কৌশিকী অমাবস্যা তন্ত্র সাধকদের কাছে বিশেষ করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তিথি। ভাদ্র মাসের এই অমাবস্যা তিথিকে তারারাত্রি বলা হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই দিনেই সাধক বামাখ্যাপা তারাপীঠে সিদ্ধি লাভ করেছিলেন। কে ছিলেন দেবী কৌশিকী? দেবী কৌশিকী হলেন আদি শক্তি মহামায়ারই একটি রূপ। পৌরাণিক কাহিনী অনুসারে দেবী পার্বতী তার কৃষ্ণ বর্ণের জন্য মহাদেবের কাছে কালিকা নামে সম্বোধিত হয়ে অপমানিত বোধ করে। এরপর তিনি মানস সরোবরে কঠোর তপস্যা করে তার কালো ত্বক পরিত্যাগ করে। সেই কালো কোষ বা কোশিকা থেকে এক অপূর্ব সুন্দর কৃষ্ণবর্ণ দেবীর সৃষ্টি হয়, যার নাম হয় দেবী কৌশিকী। নিশুম্ভ বধ। অন্যদিকে পুরাণ মতে দেবী কৌশিকী শুম্ভ এবং নিশুম্ভ নামক দুই পরাক্রমশালী অসুরকে বধ করেছিলেন। এই দুই অসুর ব্রহ্মার বরে অবদ্ধ হয়ে উঠেছিল। এদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে পড়েছিল দেবতাগণ। সেই সময় দেবী পার্বতীর কাছে গিয়ে সকলে প্রার্থনা করেন। তখন দেবী পার্বতীর দেহকোষ থেকে জন্ম নেন দেবী কৌশিকী। দেবী কৌশিকী মাতৃগর্ভ থেকে জন্ম নেননি বলে ব্রহ্মার বরের শর্ত অনুযায়ী তিনি তাদের বধ করতে সক্ষম হয়েছিল। যেহেতু এই ঘটনা ভাদ্র মাসের অমাবস্যা তিথিতে ঘটেছিল, তাই এই দিনটি কৌশিকী অমাবস্যা নামে পরিচিতি লাভ করে। তন্ত্রমতে এই অমাবস্যার রাতকে তারা রাত্রিও বলা হয়। এদিন এই বিশেষ মুহূর্তে স্বর্গ এবং নরক দুইয়ের দ্বার মুহূর্তের জন্য উন্মুক্ত হয় এবং সাধক নিজের ইচ্ছে মতো ধনাত্মক বা ঋণাত্মক শক্তি নিজের সাধনার মধ্যে আত্মস্থ করে এবং সিদ্ধি লাভ করে। তন্ত্র সাধনার জন্য সাধারণত জ্যোতিষীরা অমাবস্যার রাতকেই বেছে নেন। তেমনই একটি ইচ্ছে কৌশিকী অমাবস্যা। কথিত আছে বামাখ্যাপা কৌশিকী অমাবস্যায় সিদ্ধি লাভ করেছিলেন। কৌশিকী অমাবস্যা অন্য সব অমাবস্যা থেকে একটু আলাদা, কারণ তন্ত্র ও শাস্ত্র মতে ভাদ্র মাসের এই তিথিটি একটু বিশেষ। তন্ত্র শাস্ত্র মতে অনেক কঠিন এবং গুপ্ত সাধনা আজকের দিনে করলে অসাধিত ফল মেলে। বৌদ্ধ ও হিন্দু তন্ত্র শাস্ত্রের এই দিনের এক বিশেষ মাহাত্ম্য আছে। তন্ত্রমতে এই অমাবস্যা রাতকে তারা রাত্রিও বলা হয়। এদিন এক বিশেষ মুহূর্তে স্বর্গ এবং নরক দুইয়ের দ্বার মুহূর্তের জন্য উন্মুক্ত হয় এবং সাধক নিজের ইচ্ছে মতো ধনাত্মক অথবা ঋণাত্মক শক্তি নিজের সাধনার মধ্যে আত্মস্থ করে সিদ্ধি লাভ করে। তাই তন্ত্র সাধনার জন্য এই অমাবস্যা খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। কৌশিকী অমাবস্যায় ভক্তি ভরে পুজো করলে নিশ্চিত কিছু ভালো ফল লাভ করা যায়। যেমন তন্ত্র সাধনার জন্য গুরুত্বপূর্ণ। তন্ত্রশাস্ত্র মতে এই রাতে সাধনা করলে বিশেষ ফল পাওয়া যায়। বিশ্বাস করা হয় যে এই তিথিতে স্বর্গ এবং নরকের দরজা ক্ষণিকের জন্য খুলে যায়, যা সাধকদের জন্য গুপ্ত ও কঠিন সাধনা সম্পন্ন করার উপযুক্ত সময়। বামাখ্যাপা সিদ্ধি লাভ। অনেক ভক্তের বিশ্বাস অনুযায়ী এই দিনেই সাধক বামাখ্যাপা মা তারাপীঠে সিদ্ধি লাভ করেছিলেন। তাই তারাপীঠে এই দিন মহা ধুমধামে পুজো করা হয়। এই দিন একান্ত মনে মায়ের পুজো দিতে পারলে দীর্ঘদিনের ইচ্ছে পূরণ হয়। পাপ মুক্তি। প্রচলিত বিশ্বাস অনুযায়ী তিথিতে বিশেষ পূজা করে দ্বারকা নদীতে স্নান করলে জীবনের সব পাপ থেকে মুক্তি লাভ করা যায়।